তাই বিয়ে বাড়ির বিভিন্ন রকম খাবার। Guys, welcome back to my newvlog. তো কালকে আমরা গেছিলাম বরযাত্রী, আর আজকে হয়েছে কাঁচি মানে কন্যা যাত্রী। তাই আমরা এখন যাবো বিয়ে বাড়িতে সকালকার খাবার খেতে রাউতারাতে। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আজকে যেখানে যেখানে যাবো অবশ্যই কিছুটা অংশ দেখানোর চেষ্টা করব। আমি যাচ্ছি আর আমার সেই পণ্ডিত মামা ফারহাদ সাহেব। তো গাইস, আমরা আমি আছি আমার পণ্ডিত মামা সাইকেলই রওনা দিয়েছি এবং দুই পাশে যে ভিউটা দেখতে পাচ্ছ রাস্তার, খুবই সুন্দর এক কথায়। তো আমাদের যেতে মিনিট পাঁচ ছয় লাগবে রাউতারাতে যেতে আর কি। বিয়ে বাড়িতে
ডিস্টেন্স মিনিমাম দেড় থেকে দু কিলোমিটার।
হ্যাঁ,
তো আমরা যাচ্ছি এখন, মনে হয় আমরা সাড়ে চারশো মিটার প্রথম বলছি, সামনের দিকে হচ্ছে।
তাই আজকে ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে।
পাশে থাকা বেল আইকনটি
এবং আপাতত বিয়ে বাড়ির দিকে রওনা দিই, তারপরে বিয়ে বাড়ির দিকে দেখা হচ্ছে তোমাদের সাথে। তাই বিয়ে বাড়ির বিভিন্ন রকম খাবার। ফুটে ফুটেটা খাবে তো? ফুটের সেই স্বাদ আছে কিন্তু। শুরু করে দে, শুরু করে দে। তো আমরা সকালে খাবার খেয়ে এখন বাড়ি থেকে রওনা দিয়েছি। তাই গিয়ে সকালে খাবারের আইটেম ছিল আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের স্পেশাল বাবুর্চির হাতে স্পেশাল লুচি, তার পনিরের তরকারি এবং একটা রসগোল্লা, দশটা করে পিস হবে।
পনিরের তরকারি
তো ফারাদ দায় কি কুড়িটা কেজি মনে হয়, হ্যাঁ কটা দশটা দশটা কি চাই। তো এখন আমরা বাড়িতেই যাবো এবং জোহরের নামাজের সময় হয়ে যাচ্ছে আর কি। তো জোহরের নামাজটা পড়ে এসে আবার আসবো বিয়েতে, দুপুরবেলা খাবার খেতে। আসবে তো দুপুরবেলায়?
ইনশাআল্লাহ। তাই আজকে ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত, এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে।
পাঁচ টাকা বেল আইকন প্রেস করে দেবেন।
তারপর তো বাড়ি থেকে যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে নামাজ পড়ে। তো গাইস এখন চলে যাবো আমরা দুপুরে খাবার খেতে। মানে আমরা বাড়ি থেকে সাইকেল নিয়ে বার হয়েছি, কারণ যেহেতু আমাদের বাইক নেই কো, তাই আমি আমার মামা রোদ হলে কিছু করার নেই, যেতে হবে।
প্রচণ্ড রোদ আজকে কিন্তু।
তো আজকে ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে।
এবং
তো তো বিয়ে বাড়িতে আজকে মানে বিরিয়ানি আছে, জয়হাট বিরিয়ানি আছে এখন দুপুরে।
এবং চলো দেখা হবে বিয়ে বাড়ির প্যান্ডেলে গিয়ে।
কী আইটেম থাকবে অবশ্যই জানাবো আমরা। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা বিকালে আসলে আরও ভালো লাগে, দুই পাশে পানি আছে, দেখতে খুবই সুন্দর লাগে ভিউগুলা আমাদের। আপাতত বিয়ে বাড়ির দিকে যাই, বিয়ে বাড়িতে গিয়ে দেখি কী অবস্থা, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো শুরুতে দিয়েছে একটা পানির বোতল দুপুরবেলায়, তো তারপর দিয়েছে প্লেট, টিস্যু আর একটা হজমের জন্যে, তারপর দিয়েছি স্যালাড, এরপর কি আছে দেখি। তারপর চলে এসেছে স্পেশাল বিরিয়ানি।
ভাই আমি ব্লক হয়েছি তো
হ্যাঁ ভাই শুরু করে দেন নাকি ভারত। চিকেন, এক্সট্রা চিকেন এটা। তারপর তাদের খাবারটা খাই, তারপর কি আছে তারপর দেখা হচ্ছে। তো গাইস আপাতত আজকের মতো বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে এবং আমরা আমি আর আমার ভাগ্নে বাড়ি চলে আসছি আর কি। তাই কি দুপুর আইটেম ছিল বিরিয়ানি, তার সাথে ছিল পোলট্রির মাংস এবং চা, পাঁপড়, চাটনি, দই। আলহামদুলিল্লাহ ভালোভাবে খাওয়া দাওয়া হয়েছে আমাদের। তো আজকে ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে। তারপর তো বাড়ি যাব, মানে ক্রিকেট গ্রাউন্ডে যাওয়ার ইচ্ছা আছে, যদি বৃষ্টি না হয় অবশ্যই আমরা ক্রিকেট গ্রাউন্ডে যাব এবং ম্যাচ হলে ম্যাচ হবে, নচেত যেভাবে ভাগ করে আমাদের খেলাটা হয় আর কি, সেই খেলাটা হবে।
নইস না তো দেখা হবে।
তোমরা অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করো ব্লগটা, তাহলেই দেখতে হবে। তারপরে তো বাড়ির দিকে রওনা দিই, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে বা একটা নেক্সট ব্লগে।